ওরে বাবারে, এই শীতে গোসল কানে ধরছি আর না। আমারে আমার 14 গোষ্ঠীর কেউ গোসল করাতে পারবে না। গত বছর শীতেও একদিনও গোসল করিনি, এইবারও গোসল করব না।
কিরে পিছট অভ্র, কই যাস?
এই তুই পিছট কলি কারে?
ওয়াক থু থু, গুরগন্ধ আসছে কোন জায়গাতে রে? আমার তো বমি আসতেছে।
হে হে বন্ধু, আমার গা থেকে আসতেছে, এক মাস গোসল করি না।
শালা তুই মানুষটা কি এলিয়ান? এক মাস গোসল করিস না, ওইটা আবার গর্বের সহিত বলতাছিস। তোর কি লজ্জা শরম নাই?
এই বন্ধু, তুই বন্ধু হয়ে আমার অপমান করার চেষ্টা করলি।
চেষ্টা কিসের? তোর অপমান করলাম।
এই গোসল না করলি তাতে কি হয়েছে? শীতকাল আইছে মাত্র এক মাস, মাত্র এক মাস আমি গোসল করিনি। গরমকালে তো ঠিকই গোসল করি 2-3 দিন পর পর।
হালা তুই গরমকালেও 2-3 দিন পর পর গোসল করিস? তোর তো গোসল না করার জন্য নোবেল পুরস্কার দেওয়া উচিত রে। আরে তুই বদ দুপুর বেলায় জ্যাকেট পরে কই গেছিস?
আরে বেটা, আমি তো গেছিলাম গোসল।
কি বন্ধু, তুই গোসল করেছিস? তাও তোর গাতে এরম গন্ধ আসে কে?
আরে বেটা, ফুল কথা শুনবি তো। আমি গেছিলাম গোসল করার জন্য চেষ্টা করতে, গোসল করতে পারলাম না। যে শীত, কানে ধরছি, গোসল করব না।
তুই গোসল করা আর দিনের বেলায় চাঁদ উঠা একই কথা, তোর দ্বারা গোসল হবে না।
তুই আমার অপমান করলি না, দেখবি একদিন আমি গোসল করে তোর এই কথার একেবারে যোগ্য জবাব দিয়ে দেব।
যা শালা পিছোট।
আমারে কয় পিছট, আমার গা দিয়ে নাকি গন্ধ বেরোয়। কই কিসের গন্ধ? এক থু থু থু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভালো। আরে আল্লাহ, এই ছোট ভাই, এই তোর কি হইলো? আরে অজ্ঞান হয়ে পড়ে গেল নাকি? এই কথা বল। ওরে আল্লাহ, তাড়াতাড়ি পানি মারি। এই ছোট ভাই, কি রে ওঠ।
ভাই এত গন্ধ আসে কোন জায়গা থেকে? গন্ধে আমি অজ্ঞান হয়ে গেলাম।
এই রে, মনে হয় আমার গায়ের গন্ধে অজ্ঞান হয়ে গেছে। গন্ধে মারা যাওয়ার আগে তাড়াতাড়ি ভাইগা যায়।
ভাই দৌড় মারছেন কেন, কিছু বলে যান।
আম্মা, এই শীতে সবাই খালি আমার পিছট কয়, আমার গা দিয়ে নাকি গন্ধ বের হয়। তুমি এক কাজ করো তো, আমার সাথে সব বন্ধু তো বিয়ে করে ফেললো, আমার একটা বিয়ে দিয়ে দাও।
তুই যে বিয়ে করবি তোর মেয়ে দেবে কিডা?
আম্মা, আমি না তোমার ছেলে, তুমি আমার এইভাবে বলতে পারলে?
তাহলে তোর কিভাবে বলবো? তুই গোসল করিস না এক মাস, তোর গা দিয়ে তো গুড়গন্ধ বেরোয়।
আম্মা, তুমি আমার এইভাবে বলতে পারলে? আচ্ছা যাই হোক আম্মা, তুমি আমার একটা বিয়ে দিয়ে দাও। বিয়ে দেওয়ার পর আমি ঠিক হয়ে যাবানে।
তোরে বিয়ে দিতে পারি একটা শর্তে।
কি, আমারে বিয়ে দিবা? আরে যে কোনো শর্ত মানতে রাজি, আমার কোনো সমস্যা নেই। কি শর্ত তুমি তাড়াতাড়ি বলো।
তোরে এই শীতে গোসল করা লাগবে।
এই শীতে গোসল করা লাগবে? আম্মা, গোসল ছাড়া অন্য শর্ত দেওয়া যায় না?
না, গোসল করা লাগবে, তা নাহলে বিয়ে দেবো না।
তাইলে আমার এই শীতে গোসল করাই লাগবে। ঠিক আছে আম্মা, আমি যাচ্ছি, আমি গোসল করে আসতেছি, আমারে কিন্তু বিয়ে দিয়ে দিবা।
আহ, আমার আম্মু বলেছে এই শীতে গোসল করতে পারলি আমার বিয়ে দিয়ে দেবে। এই জীবন যুদ্ধে আমার জিতাই লাগবে। আজকে আমি গোসল করে যাইয়ে আম্মুর কাছে বলবো আমি গোসল করে আইছি, তারপর আমারে বিয়ে দিয়ে দেবে। বিয়ে আমার করাই লাগবে। <laughs> কি শীত, কি শীত, কি শীত। গোসল করছি, আরাম পাচ্ছি, কারণ বাড়িতে গেলে আম্মা বিয়ে দিয়ে দেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
বাড়ি যাইয়ে বিয়ে করব, কারণ আমি আজকে এক মাস পর গোসল করেছি। কি মজা, খুব মজা লাগতেছে রে, খুব মজা লাগতেছে। তাড়াতাড়ি কাপড় চোপড় পরে নি, এইবার বাড়ি যাব আর বিয়ের পিঁড়িতে বসে যাব রে। কি মজা, বিয়ে করব। আম্মা, আম্মা কই? আম্মা বাইরে বেরোয় আসো, দেখো আমি গোসল করে আইছি।
কিরে কি হয়েছে?
আম্মা দেখো আমি গোসল করে আইছি, এখন আমার বিয়ে দিয়ে দাও।
এই তোর আবার কিসের বিয়ে রে? তুই তো এখনো ছোট, দিবানে পরে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা কি শিখতে পারলেন? এই শীতে কেউ গোসল করবেন না।